আপনি কি জানেন একটি দল যাদের মুখে সবসময় ইসলাম, কিন্তু জন্মটা হয়েছিল রাজনৈতিক ক্ষমতার স্বপ্ন নিয়ে? জামায়াতে ইসলামী। কেউ বলে ইসলামী আন্দোলন, কেউ বলে রাষ্ট্রবিরোধী রাজনীতি। কিন্তু প্রশ্ন হলো, আসলে জামাত কি ধর্মীয় দল না রাজনৈতিক প্রজেক্ট? কিভাবে শুরু হয়েছিল এই সংগঠন, আর বাংলাদেশে এসে কেন তারা এত বিতর্কিত? আজকের ভিডিওতে আমরা জানবো 1941 থেকে আজ পর্যন্ত জামায়াত ইসলামীর পুরো ইতিহাস, একটু লুকানো ছাড়াই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অংশে আছে সবচেয়ে ভয়ঙ্কর সত্য। সময়টা 1941 সাল। ব্রিটিশ শাসনে তখন ভারতবর্ষ উত্তাল, একদিকে কংগ্রেস, অন্যদিকে মুসলিম লীগ, আর মাঝখানে মুসলমানদের ভবিষ্যৎ নিয়ে ভয়। এই সময় আবির্ভাব ঘটে এক চিন্তাবিদের, সায়েদ আবুল আলা মওদুদী। মওদুদী বিশ্বাস করতেন ইসলাম শুধু নামাজ রোজা নয়, ইসলাম হলো রাষ্ট্র চালানোর পূর্ণাঙ্গ ব্যবস্থা। তার মতে গণতন্ত্র মানুষের আইন আর ইসলাম আল্লাহর আইন। তাই তিনি সিদ্ধান্ত নেন ইসলামকে ক্ষমতায় আনতে হবে। 1941 সালে লাহোরে জন্ম নেয় জামাত ইসলামী। শুরু থেকে এটি ছিল মসজিদ ভিত্তিক ধর্মীয় দল নয়, বরং ক্যাডার ভিত্তিক রাজনৈতিক সংগঠন। মজার বিষয় হলো, জামাত ইসলামী প্রথমে পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করে। মওদুদী বলেছিলেন, মুসলিম লীগ ইসলাম চায় না, তারা চায় ক্ষমতা। কিন্তু 1947 সালে যখন পাকিস্তান তৈরি হয়ে গেল, তখন জামাত হঠাৎ করেই বলে পাকিস্তানকে ইসলামী রাষ্ট্র বানাতে হবে। এখান থেকেই শুরু হয় আসল রাজনীতি। জামাত তখন সংবিধান পরিবর্তনের দাবি তোলে, শরিয়া আইন চালুর আন্দোলন করে, সরাসরি রাষ্ট্রীয় ক্ষমতার দিকে নজর দেয়। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, পূর্ব পাকিস্তানে ভাষা আন্দোলন, অর্থনৈতিক বৈষম্য, বাঙালি জাতীয়তাবাদ। কিন্তু জামাতের অবস্থান ছিল পাকিস্তানের অখণ্ডতা আগে, বাঙালি পরিচয় পরে। 1952 সালের ভাষা আন্দোলনে জামাতের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। তাদের মতে উর্দুই মুসলমানদের ঐক্যের ভাষা। এতে করে বাঙালি জনগণের সঙ্গে জামাতের দূরত্ব আরও বাড়ে। এখন আসি ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়, 1971 সালের মুক্তিযুদ্ধ। যখন পুরো জাতি স্বাধীনতার জন্য লড়ছে, তখন জামায়াতে ইসলামী পাকিস্তানের পক্ষে অবস্থান নেয়, মুক্তিযুদ্ধের বিরোধিতা করে। আলবাদর ও আল শামসের মতো সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ ওঠে। এই অধ্যায়ের কারণে স্বাধীনতার পর জামায়াতকে নিষিদ্ধ করা হয় এবং এখান থেকেই বাংলাদেশে জামায়াতের রাজনৈতিক বৈধতা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। 1975 সালে বঙ্গবন্ধু হত্যার পর দেশের রাজনীতির মোড় ঘুরে যায়। সামরিক শাসনের সময় জামায়াত ইসলামের উপর নিষেধাজ্ঞা উঠে যায়, তারা আবার রাজনীতিতে ফিরে আসে। পরবর্তীতে সংসদ নির্বাচন, বিএনপির সঙ্গে জোট, মন্ত্রিত্ব পর্যন্ত পায় জামাত। কিন্তু 2013 সালের যুদ্ধাপরাধ বিচার সবকিছু আবার উল্টে দেয়। আজ প্রশ্ন একটাই, জামায়াত ইসলাম কি সত্যি ধর্মীয় দল নাকি ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ক্ষমতার চেষ্টা? এই প্রশ্নের উত্তর আপনি নিজেই ঠিক করবেন। কিন্তু ইতিহাস বলে জামাত জন্মলগ্ন থেকেই ছিল রাজনৈতিক আদর্শিক দল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত কমেন্টে জানান আপনি জামাতকে কি হিসেবে দেখেন। আর এমন আরও অজানা ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।